এক ভাই প্রশ্ন করেছেন যে আমার ছেলের বয়স মাত্র 5 মাস, দুধ খাওয়ানোর পর কখনো কখনো সে আমার কোলে বমি করে, তখন আমি কাপড় থেকে বমি টিস্যু দিয়ে মুছে অথবা হাত দ্বারা ফেলে দিয়ে ওই কাপড়েই নামাজ পড়ি। আমরা জানি বড়দের বমি নাপাক। প্রশ্ন হলো, দুধের শিশুর বমির বিধান কি, তা পাক নাকি নাপাক? উত্তর হচ্ছে, শিশুদের বমি যদি মুখ ভরে হয় তাহলে তা নাপাক, আর যদি মুখ ভরে না হয় তাহলে পাক। সাধারণত শিশুদের বমি মুখ ভরে হয় না, এজন্য তা নাপাক হবে না। তবে যদি মুখ ভরে হয় তাহলে তা নাপাক হবে, তা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। ফলে শিশুর বমি যদি মুখ ভরে হয় তাহলে তা নাপাক হবে এবং ওই বমি 1 দিরহাম সমপরিমাণ নিয়ে যদি নামাজ পড়ে তাহলে নামাজ হবে না। হাতের তালুতে যতটুকু বমি ধরবে সেই পরিমাণকে বলা হয় 1 দিরহাম পরিমাণ বমি। ফলে শিশুর বমি যদি মুখ ভরে হয় তাহলে হাতের তালু পরিমাণ বমি নিয়ে নামাজ পড়া যাবে না। আর যদি মুখ ভরে না হয় তাহলে শিশুর বমিটা নাপাক নয়, তাহলে নামাজ হয়ে যাবে। প্রশ্ন করেছে, জুতা পরে জানাজা পড়া যাবে কিনা? জানাজার নামাজে যদি জুতা পরে নামাজ পড়ে তাহলে নামাজ হবে কিনা? উত্তর হচ্ছে, জুতা পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। যদি জুতার উপরিভাগে নাপাক না থাকে তাহলে জুতা পরে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। এবং যারা মনে করে জুতা পরে নামাজ পড়লে নামাজ হবে না, এটা তাদের ভুল ধারণা। এক ভাই প্রশ্ন করেছেন, একদিন এশার নামাজ পড়ার সময় তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর ভুলে অন্য একটি সূরাও পড়ে ফেলি, এরপর আমি আর সেজদা করিনি। আমার প্রশ্ন হলো, এই অবস্থায় কি আমার নামাজ সহি হয়েছে? উত্তর হচ্ছে, নামাজ সহি হয়ে যাবে, কেননা ফরজের তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা না মিলানো সুন্নাত। ফলে আপনি সুন্নত তরক করেছেন, এর ফলে সেজদা সাহু ওয়াজিব হবে না। ফলে কেউ যদি জোহরের শেষ 2 রাকাতে, আসরের শেষ 2 রাকাতে, মাগরিবের শেষ রাকাতে এবং এশার শেষ 2 রাকাতে যদি সূরা ফাতিহার সাথে অন্য সূরা ভুলে মিলিয়ে ফেলে তাহলে তার সহি সেজদা ওয়াজিব হবে না। এক ভাই প্রশ্ন করেছেন, হারাম মালের উপরে যাকাত আসে কিনা? জি না, হারাম মালের উপরে যাকাত আসে না। কারো যদি হালাল মালও থাকে এবং হারাম মালও থাকে এবং এগুলো মিশ্রিত থাকে তাহলে তার জন্য কর্তব্য হচ্ছে সে হারাম মালগুলো আলাদা করে ফেলবে। তারপরে যদি নিসাব হয় হালাল মালের উপরে তাহলে তার যাকাত আসবে, না হলে যাকাত আসবে না। আর হারাম মালগুলোর ক্ষেত্রে করণীয় হচ্ছে হারাম মালের প্রকৃত মালিক যে তাকে দিয়ে দেওয়া। যদি প্রকৃত মালিক পাওয়া না যায় তাহলে পুরো মালটাকে সদকা করে দেওয়া, পুরো হারাম মালটা সদকা করে দেওয়া। হারাম মালের উপরে যাকাত আসবে না এবং যাকাতের নেসাবের মধ্যে হারাম মাল অন্তর্ভুক্ত হবে না। যারা হারাম উপার্জন করে তাদের দাওয়াত কবুল করা যাবে কিনা এবং তাদের হাদিয়া নেওয়া যাবে কিনা? উত্তর হচ্ছে, যদি সে হাদিয়া হারাম মাল থেকে দেয় তাহলে সেটা গ্রহণ করা যাবে না। যদি হাদিয়া হালাল মাল থেকে দেয় তাহলে গ্রহণ করা যাবে। আর যদি জানা না যায় যে সে হাদিয়া হালাল টাকা থেকে দিয়েছে নাকি হারাম টাকা থেকে দিয়েছে, তাহলে তার বেশি উপার্জন যদি হালাল হয় তাহলে হাদিয়া গ্রহণ করা যাবে, আর যদি বেশি উপার্জন হারাম হয় তাহলে হাদিয়া গ্রহণ করা যাবে না। একই হুকুম দাওয়াত কবুল করার ক্ষেত্রেও।